আসসালামু আলাইকুম এভরিওয়ান, জোর করে বিয়ে গল্পের তেরো নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। দেখো, ভালো হবে যদি তুমি রুদ্রের জীবন থেকে চলে যাও। আমি রুদ্রকে ভালোবাসি আর রুদ্রও আমাকে ভালোবাসে। সামনের বসা অতিথি সুন্দর রমণীটার কথা শুনে মৃদু হেসে বললাম, দুঃখিত আপু, আমি না রুদ্রের জীবন থেকে যাচ্ছি না উনি আমাকে যেতে দিবেন, তাই আমাকে অহেতুক কথা বলে কোনো লাভ আপনার হবে না। মেয়েটা আমার কথা শুনে রেগে বললেন, রুদ্র শুধু আমাকে ভালোবাসে, ও তো ভালো মনের মানুষ, তাই তোমাকে ডিভোর্স দিয়ে তোমার জীবনটা নষ্ট করতে চাচ্ছে না, কিন্তু প্লিজ তুমি ওর জীবন থেকে সরে যাও আর আমাদের দুজনকে মুক্তি দিয়ে দাও। ওনার কথায় এবার রাগে সারা শরীর আমার রি রি করতে লাগলো। তাই এক প্রকার রেগে বললাম, আপু আপনার মাথা ঠিক আছে? আপনি আমার হাজবেন্ডের নামে যা তা বলছেন আর আমি বিশ্বাস করে নিব? সরি আপু, এতটুকু বোকা নই আমি। আর শুনেন, আমরা একে অপরকে প্রচণ্ড ভালোবাসি, তাই আপনি আমাদের মাঝে না আসলেই ভালো হবে বলে আমি ভার্সিটি থেকে বের হয়ে আসলাম। মারিয়া অসুস্থ, তাই সে আসতে পারেনি, আমি একাই এসেছি। নূর চলে যেতেই ফারিয়া সেই দিকে রাগে চোখে তাকালো আর মনে মনে বলল, আমি অনেক বড় ভুল করেছি মেয়ে, আমি তোমাকে শান্তভাবে বোঝাতে চেয়েছিলাম, কিন্তু তুমি নিজের বিপদ নিজে ডেকে আনলে। কি সমস্যা, কথা বলছো না কেন? আমার এভাবে কান্না করার মানে কি বলবে? রুদ্রর কথা শুনে ওনার দিকে ছলছল চোখে তাকালাম আর মুখ থেকে কালো করে বললাম, আপনার পিছনে যে এত আশিকি আছে আমার জানা ছিল না। উনি ব্রুকুসকে বললেন, আশিকি মানে? আমি বিরক্ত নিয়ে বললাম, ছেলে মানে আশিকি আর মেয়ে মানে আশিকা। আমার কথা শুনে উনি কয়েক সেকেন্ড আমার দিকে তাকালেন, তারপর হু হা করে হেসে উঠলেন আর বললেন, এসব অদ্ভুত কথা শুধু তুমিই বলতে পারো, বলে হাসতে লাগলেন। ওনার হাসি দেখে বিরক্ত লাগলো। আমি মরি আমার জেলায় আর উনি আছে হাসির তালে। এক প্রকার রেগেই বললাম, একদম হাসবেন না, আমার মোটেও ভাল লাগছে না আপনার হাসি। উনি আমার গাল টেনে দিয়ে বললেন, ভীতু নারীর আজকে আবার কি হলো? আমি নাক ফুলিয়ে সকালের সব ঘটনা ওনাকে খুলে বললাম। আমার কথা শুনে ওনার চল শক্ত হয়ে এলো। তারপর রাগ নিয়ে বলল, মেয়েটার কথা আবার বিশ্বাস করে নিয়েছো নাকি? আমি বিরক্ত নিয়ে বললাম, দূর, বিশ্বাস করতে যাব কেন, কিন্তু মেয়েটা আপনাকে মনে হয় আসলেই ভালোবাসে, তাই আমার খারাপ লাগছে। ইচ্ছা হচ্ছে মেয়েটার মাথা ফাটিয়ে দিতে, আর কাউকে পাইনি, একজন বিয়াইতে বেটাকে পেল বলে মন খারাপ করলাম। আমার কথা শুনে উনি উচ্চস্বরে হেসে উঠলেন আর বললেন, আহা আচ্ছা মিসেস, তাহলে এই জন্যই রাগ হয়েছে? আরে বাবা, কাউকে ভালোবাসা তো পাপ না, সে ভালোবাসতেই পারে, তাতে সমস্যা কি? আমি শুধু তোমাকেই ভালোবাসি। ওনার কথা শুনে আমিও মুখ কালো করে বললাম, দাদি ঠিকই বলেছেন, সুন্দর জামাই পেলে কপাল ঝালাপালা হয়ে যায়, তাই তাড়াতাড়ি বাচ্চা নিয়ে ফেলাই উত্তম। উনি আমার কথা শুনে আমার পাশে বসে আমার এক হাতে ওনার হাতের মাঝে নিয়ে বললেন, আরে বোকা মেয়ে, দাদি তো এমনি মজা করেই বলেছে কথাগুলো। আর শোনো, বাচ্চা আল্লাহ যখন দেন আমার তাতে কোনো সমস্যা নেই। তারপর আমার হাত ওনার বুকে রেখে বললেন, এই হৃদয়ে শুধু তোমার বসবাস নূর। আমি কিছু না বলে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরে বসে রইলাম। আচ্ছা, এত ভালোবাসা, এত সুখ আমার কপালে সইবে তো?
রিয়ান চৌধুরী বসে বসে ল্যাপটপে কাজ করছে, কিন্তু তার মনও শুধু নূরময়ীর মধ্যেই। আর তার চোখের সামনে ভেসে উঠছে নূর আর রুদ্রের জড়িয়ে ধরে থাকার দৃশ্যটি। সেদিন সে কোনো কাজের জন্য গাড়ি গাড়ি নিয়ে বের হয়েছিল, কিন্তু মাঝ রাস্তায় রুদ্র আর নূরকে জড়িয়ে ধরে আনন্দ করতে দেখে তার মন একদম বিষ হয়ে গেল। মনে মনে সে রুদ্রকে হিংসা করতে লেগেছিল, কিন্তু পরে নিজেকে সামলে নিল। তারা হাজব্যান্ড ওয়াইফ, পবিত্র বন্ধনে আবদ্ধ, তাই হয়তো একে অপরকে ভালোবেসে ফেলেছে, এসব স্বাভাবিক। কিন্তু তাও রিয়ানের মন মানছে না, বারবার নূরময়ীকেই নিজের করে রাখতে ইচ্ছা হচ্ছে, কিন্তু সেটা তার চরিত্রের সাথে যাবে না। এসব ভাবতেই রিয়ানের ফোন বেজে উঠল। রিয়ান তাকিয়ে দেখলো তার বাবার সেই পুরনো বন্ধু আহান চৌধুরী। উনি যে সেই তাদের অসহায় অবস্থায় সাহায্য করেছিলেন, তাই তো এতগুলা বছর চলে যাওয়ার পরেও রিয়ান ওনার খোঁজ খবর নেন। রিয়ান ফোন রিসিভ করে সালাম দিল, তারপর খোঁজখবর নিতে লাগলো। ফোনের ওপাশ থেকে আহান চৌধুরী সালামের জবাব দিয়ে কিছুক্ষণ নর্মাল কথা বললেন। মাই বাচ্চা, আমি দেশে ফিরছি কাল, তো আমাকে নিতে আসবে না? রিয়ান হেসে বলল, বাবাই। ছোটবেলা থেকেই রিয়ান ওনাকে বাবাই বলে সম্বোধন করেন। তুমি আসবে আর আমি নিতে যাব না, তা কি করে হয়? আয়ান চৌধুরী বলল, আমি দশটার মধ্যেই পৌঁছে যাব। রিয়ান বলল, ঠিক আছে বাবাই। তারপর তারা কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। রিয়ান আজকে ভীষণ খুশি, তার বাবাই ফিরছে। ফারিয়া শুনলে একদম খুশিতে লাফালাফি শুরু করে দিবে ভেবে মুচকে হাসলো। আপনাকে সারপ্রাইজ দিতে গিয়ে যে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাব তা কখনোই আমি ভাবিনি রুদ্র। কাঁপতে কাঁপতে কথাগুলো বললাম ওনাকে। উনি সোফায় বসে আমার দিকে একমতে তাকিয়ে আছেন। আমি ভাঙা ভাঙা গলায় বললাম, আপনি এতগুলা দিন পরিবারের সবাইকে ঠকিয়েছেন, সাথে আমাকেও। আপনি কেন এমন করলেন বলতে পারেন? উনি এবার রেগে বসা থেকে উঠে আমার সামনাসামনি এসে বললেন, মুখ সামলে কথা বলো নূর, না বুঝে না জেনে আজে বাজে কথা বলবে না। আমার প্রফেশনটা আমার ইচ্ছা হলে সবাইকে বলবো, ইচ্ছা না হলে বলবো না, সেটা একান্ত ব্যাপার আমার। কিছুক্ষণ আগে ওনার সাথে আমার দুই দিন ধরে না দেখা হওয়ায় ওনাকে প্রচুর মিস করছিলাম। উনি কাজের জন্য নাকি ওনার বাবার বাড়িতে যেতে পারেননি, তাই আমি ভাবলাম ওনাকে সারপ্রাইজ দিলে কেমন হয়। তাই ওনার গাড়ি নিয়ে সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম ওনার সেই ফ্ল্যাটের দিকে। ওই ফ্ল্যাটের একটা চাবি আমার কাছে উনি রেখেছেন, যাতে উনি না থাকায় আমার সেই ফ্ল্যাটে যাওয়া আসার সমস্যা যেন না হয় তাই। কিন্তু আমি খুশি মনে ফ্ল্যাটে ঢুকতেই থমকে গেলাম। উনি পুলিশের পোশাক পরা, আর ওনার সাথে আরও চার পাঁচজন জন পুলিশ পোশাক করে সোফায় বসে ওনার সাথে কি যেন কেসের কথা বলছেন। আর সব চাইতে বড় কথা, সেইখানে থাকা একটা ছেলে ওনাকে সম্বোধন করে বললেন, রুদ্র স্যার, এই রাসেলের কেসটা আপনি সমাধান করার চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন, আর বেটাটাকে ধরতেও পারবেন। উনি ওই ছেলেকে কিছু বলতে যাবেন তার আগেই হুট করে ওনার দৃষ্টি আমার দিকে পড়ল, আর সাথে সাথেই উনি চমকে উঠলেন। আর ওনার চমকানো দেখে সবাই আমার দিকে তাকালো, আর তাকাতেই ভ্রুকুসকে ফেললেন। রুদ্র বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, তোমাদের সাথে থানায় গিয়ে এই নিয়ে আলোচনা হবে, এখন আসতে পারো। ওনার কথায় সবাই বের হয়ে গেলেন। বর্তমান আমি সোফায় বসে বসে কান্না করছি আর সব হিসাব মিলানোর চেষ্টা করছি। উনি পুলিশ হিসেবেই হয়তো ওনার কাছে পিস্তলটা ছিল, উনি আমার সামনে দাঁড়িয়ে আছেন আর রাগী চোখে তাকিয়ে বললেন, নূর, কান্না বন্ধ করো, বিশ্বাস করো আমার এসব একদম ভালো লাগছে না। তোমাকে এখানে কে আসতে বলেছে? আর এসেছো আমাকে বলে আসবে না? আমি কিছু না বলে নিজের ভয় কাটানোর চেষ্টা করলাম। মনে মনে নিজেকে শাসিয়ে বললাম, নূর, তুই কি ন্যাকামো শুরু করেছিস? বাচ্চা তুই, এত কেন ভয় পাস? যে পুলিশ হলেও তোর হাজব্যান্ড। নিজেকে নিজের আরো শক্তি কিছুক্ষণ বকে সান্ত্বনা হলাম। তারপর ওনার দিকে তাকিয়ে বললাম, আপনি বললেন না কেন আপনি পুলিশ? উনি রেগে বললেন, নূর, সেটা বলতেও আমি ইচ্ছুক নয়, শুধু এটুকুই জেনে রাখো, আমি চাই না আমার কারণে পরিবারের কেউ সমস্যার মধ্যে দিয়ে যাক। আমি কিছু না বলে উঠে দাঁড়ালাম। এক প্রকার অভিমান নিয়ে বললাম, আমি ওই বাড়িতে ফিরে যাচ্ছি, আপনি এখানেই থাকবেন। খবরদার আমার শ্বশুর বাড়ি বাবার বাড়িতে একদম যাবেন না। আপনি মিথ্যা বলে এসেছেন এতদিন ধরে, সেখানে যাওয়ার আপনার কোনো অধিকার নেই। আমি বাড়িতে গিয়ে সবাইকে আপনার সত্যিটা বলে দিব। আমার কথায় উনি মৃদু হাসলেন, তারপর বললেন, ঠিক আছে যাও, সমস্যা নেই। যদি আমি ওই বাসায় একেবারের জন্য না ফিরি তখন আবার কেঁদে কেঁদে জ্ঞান হারিও না। আরে যাও যাও, বলে দাও সবাইকে, আমার জন্য আরো ভালোই হবে। যে কথাটা আমি বলতে চেয়েও পারি না সেটা তুমি বলে দিলে আমার উপকারী হবে। উনার কথা শুনে রেগে আমি আবার সোফায় বসে পড়লাম। উনি হেসে আমার পাশে বসে আমার কাঁধে মাথা এলিয়ে দিয়ে বললেন, নূর, কিছু কিছু কথা আমি একান্ত রাখতে পছন্দ করি, আশা করি এতে তোমার কোনো সমস্যা হবে না। আমি কিছু না বলে চুপচাপ বসে রইলাম। উনি দুষ্টামি হেসে বললেন, বসে আছো কেন? তুমি না চলে যাবে বলেছিলে? আমি রেগে বললাম, যাব না আমি। উনি আবার হেসে বললেন, তাহলে থাকো, সমস্যা কি? আমার এখানে উঠতে হবে, থানায় যেতে হবে। তুমি রাতে ডিনার রেডি করে রাখো, যদি না পারো খাবার অর্ডার করে নিও, সমস্যা নেই। আমি বললাম, খাবার অর্ডার করতে হবে না, আমি রান্না করতে পারবো। আর কখন ফিরবেন? উনি উঠে দাঁড়িয়ে আমার ঠোঁটে নিজে ঠোঁট ছুঁয়ে দিয়ে বললেন, রাত হবে একটু, তবে আমি তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। আচমকা ওনার এমন কাজে অবাক হলেও মুচকি হেসে বললাম, আমিও অপেক্ষায় থাকবো। তো আজকের পার্টটি এই পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট অবশ্যই এই চ্যানেলে দেওয়া হবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।